আসসালামু আলাইকুম, karigor Clothing Brand থেকে প্রিমিয়াম চেরি কাপড়ে একটা বোরকা নিয়ে চলে আসলাম। এটাও আপনাদের রিকোয়েস্টেড একটা বোরকা, কারণ এক আপু অলরেডি আমাদেরকে এটা অর্ডার করেছেন, তাদের জন্য এটা। টোটাল চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ব্ল্যাক আপনারা যেটা দেখেছেন কালারটা দেখায় দিচ্ছি, এবং অনলি একটা বোরকা 1350 উইদাউট বার্গেনিং। এটা হচ্ছিল কালো কালার, এটা হলো আপনার জাম কালার বলতে পারেন, এবং আরেকটা হলো আপনার পেঁয়াজ কালার, এই যে দেখেন। তো এই তিনটা কালার, আরও একটা কালার আছে সম্ভবত, সেটা হলো পানি কালার, এরকম বোরকাটার যেটা হবে পানি কালারটা। এখন 1350 টাকার এই বোরকাটা আমরা একটু এক্সপ্লোর করব। ফার্স্ট টাইম এই ব্ল্যাক কালারটা, এই দেখেন বোরকার এটা ব্ল্যাক কালারটা, এই যে আপনারা দেখতেছেন। আচ্ছা, এইটা বোরকাটাতে কি কি থাকবে সামনের পার্টে যদি আমরা যাই, একেবারে সামনের পার্টে আমরা যদি এই বোরকাটার একটু যদি সামনের পার্টটা আপনাদেরকে দেখাই, এটা বোরকাটার হলো একেবারে ফ্রন্টের পার্টটা দেখেন, ভেতরে এই একটা পার্ট থাকবে এবং ঘেরটা কত বড় সেটা দেখেন বোরকার, এই দেখেন। আর এটা আপনার এই এটা স্টোনটা একবারে সেলাই করে লাগানো, এই দেখেন এটা হলো ভেতরের একটা পার্ট, এই যে ভেতরের একটা পার্ট। আর এটা টাই বোরকা হওয়ার কারণটা হলো এই যে উপরে এরকম একটা টাই থাকবে, এবং যদি বাতাসে যদি উড়ে না যায় সেজন্য এরকম একটা সেফটি আকারে এরকম একটা ফিতাও থাকতেছে। তো যাই হোক, এটা সামনের পার্টটা আমরা দেখে নিলাম। এবং নেকে দেখেন একদম গোল গলা করা একটা নেক করা আছে, এই দেখেন গোল, এবং এইটার পাশে একটা জিপার থাকবে। এটা আপনার পরার জন্য অনেক একটা সুবিধা হবে। এটা জিপারটা দেখেন, এবং জিপারটা প্রিমিয়াম টাইপের একটা জিপার হিডেন করা আছে এটার, এই দেখেন এটা একটা হিডেন করা একটা জিপার। আমরা জিপারটার কোয়ালিটি আপনারা হাতে নিয়ে দেখে নেওয়ার একটা সুযোগ থাকতেছে। এবং আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, দ্বিতীয় তলা দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ি, এটা আমাদের দোকানের ঠিকানা। আপনারা সরাসরি রাজবাড়ি, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া এই জোনে যদি থাকেন, যদি পসিবল হয় আমাদের দোকানে এসে সরাসরি এসে দেখে কিনবেন। এবং এইটা হলো হাতাটা, হাতাটার এই দেখেন এইটাতে হাতাতেও দুইটা লেয়ার। আমরা যদি দুইটা লেয়ারই যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই যে এইটাতে হাতার লেয়ারে যদি আপনারা এই দেখেন হাতাটা কি টাইপের একটা প্রিমিয়াম টাইপ। আচ্ছা, এটার অনেকেই বলতেছেন যে এইটা তো ভাইয়া আগে একটু কম দাম ছিল। আচ্ছা, সেইটাও আমরা এখন দেখাবো, সেটাও একটু আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে যেটা গোল হাতা, আপনাকে পাশাপাশি যদি আমরা দুইটা বোরকায় যদি হাতাটা, যে এটা গোল হাতা আর এটার হাতাটা এবং এটা সেম ডিজাইন, বাট এটার সাথে এটার আপনার পার্থক্যটা কোথায় দেখছেন? আসলে প্রোডাক্ট না দেখলে আসলে বোঝা যায় না, কারণ আর আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টটা। এবং এটার ব্যাকে দেখাচ্ছি, ব্যাকটা একদম পিওর সলিড একটা ব্যাক থাকবে, এইখানে কোনো কাজ থাকতেছে না, দেখেন।
এবং আমাদের দোকানটা একটু সামারি আকারে প্রত্যেকটা ভিডিওর মতো আপনাদেরকে দেখায় দিচ্ছি। আমাদের দোকানটা আপনাদেরকে এই দেখেন অনেক কালেকশন মোটামুটি অ্যাভেলেবল আছে। এই সাইডে হেজাবের কালেকশন। এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।